অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের গত আসরের চ্যাম্পিয়ন বাংলাদেশ cricket দল এবারকার আসরে নিজেদের প্রথম ম্যাচেই জয়ের দেখা পেল। আজকে তারা নিজেদের প্রথম ম্যাচেই আফগানিস্তানকে পঁয়তাল্লিশ রানের ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে এবারকার এই টুর্নামেন্টে নিজেদের পথ চলা শুরু করলো। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচে প্রথমেই টসে পরাজিত হয়েছিল Bangladesh cricket দল এবং টসে পরাজিত হয়ে নিজেরাই প্রথমে ব্যাটিং করতে বাধ্য হয় এবং ব্যাটিং করতে নামার পর কিন্তু Bangladesh এর শুরুটা মোটেও সুখকর ছিল না, কারণ দলীয় তিন রানের মাথায় তারা তাদের উদ্বোধনী ব্যাটার জাওয়াদ আবরারকে হারায়। যদিও পরবর্তীতে দলীয় অধিনায়ক আজিজুল হাকিম তামিম এবং উদ্বোধনী ব্যাটার কালাম সিদ্দিকী একশো বিয়াল্লিশ রানের একটা অনবদ্য পার্টনারশিপ গড়ে দলকে খুব ভালোভাবেই আবার এই ম্যাচে ফিরিয়ে নিয়ে আসেন। কিন্তু বিপত্তি বাধে এই জুটি ভাঙার পর, কারণ এই জুটি ভাঙার পর পরবর্তীতে রীতিমতো আউট হওয়ার একটা অঘোষিত প্রতিযোগিতা শুরু হয় Bangladesh দলের ব্যাটারদের মধ্যে, যে কারণে পরবর্তীতে তিরাশি রানের মধ্যেই আট উইকেট হারায় Bangladesh cricket দল। ফলশ্রুতিতে বড় একটা স্কোর করার সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত দুইশো আঠাশ রানের বেশি করতে সক্ষম হয়নি Bangladesh cricket দল। Bangladesh দলের হয়ে দলীয় অধিনায়ক আজিজুল হাকিম তামিম অনবদ্য একটা ইনিংস খেলেন। তিনি একশো তেত্রিশ বল মোকাবেলা করে একশো তিন রানের একটা অনবদ্য ইনিংস খেলেন। পরবর্তীতে আফগানিস্তান দুইশো উনত্রিশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর একটা সময় কিন্তু খুব ভালোভাবেই ব্যাটিং করছিল, কারণ একটা সময় তাদের সংগ্রহ ছিল একশো ষোলো রানে দুই উইকেট। অর্থাৎ যেভাবে ব্যাটিং করছিল আফগানিস্তান তাতে করে খুব ভালোভাবেই জয়ের বন্দরে পৌঁছতে পারত আফগানিস্তান। কিন্তু পরবর্তীতে দুর্দান্তভাবে এই ম্যাচে ফিরে আসে Bangladesh দল। বিশেষ করে Bangladesh দলের তিন পেসার মারুফ মৃধা, আল ফাহাদ এবং ইকবাল হোসেন ইমন দুর্দান্ত বোলিং করেন। এই তিন পেসার মিলে আট উইকেট শিকার করেন। অর্থাৎ যেখানে দুই উইকেটে একশো ষোলো রান সংগ্রহ করেছিল আফগানিস্তান, সেখান থেকে আফগানিস্তান একশো তিরাশি রানেই অল আউট হয়ে যায়। অর্থাৎ সাতষট্টি রানেই নিজেদের শেষ আটটি উইকেট হারায়। ফলশ্রুতিতে Bangladesh দল এই ম্যাচে পঁয়তাল্লিশ রানের ব্যবধানে জয়ী হয়। Bangladesh দলের পেসারদের মধ্যে মারুফ মৃধা দুইটি এবং আল ফাহাদ এবং ইকবাল হোসেন ইমন প্রত্যেকেই তিনটি করে উইকেট শিকার করেন। অবশ্য এই ম্যাচের আগে প্রস্তুতি ম্যাচেও কিন্তু Bangladesh দুর্দান্ত একটা জয় পেয়েছিল, কারণ প্রস্তুতি ম্যাচে তারা শক্তিশালী ভারতীয় cricket দলকে সাতাশ রানের ব্যবধানে পরাজিত করেছিল।
সেদিনকার সেই ম্যাচে Bangladesh ক্রিকেট দল আগে ব্যাটিং করে দুইশো সতেরো রান সংগ্রহ করেছিল সাত উইকেটের বিনিময়ে, যেখানে দলীয় অধিনায়ক আজিজুল হাকিম তামিম পঁচাত্তর রানের একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন। পরবর্তীতে ভারতীয় ক্রিকেট দল মাত্র একশো নব্বই রানেই অল আউট হয়ে যায় এবং ব্যাট হাতের দুর্দান্ত একটা ইনিংস খেলার পর কিন্তু বল হাতেও দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন দলীয় অধিনায়ক আজিজুল হাকিম তামিম। সেদিন তিনি পনেরো রানের বিনিময়ে চারটি উইকেট শিকার করেছিলেন। অর্থাৎ তার এমন অলরাউন্ড নৈপুণ্যের উপর ভর করেই শক্তিশালী ভারতীয় ক্রিকেট দলকে প্রস্তুতি ম্যাচে Bangladesh ক্রিকেট দল সাতাশ রানের ব্যবধানে পরাজিত করতে সক্ষম হয়েছিল, যে কারণে সামগ্রিক পারফরমেন্স বিবেচনায় Bangladesh খুব ভালোভাবেই এবারকার এই টুর্নামেন্টে নিজেদের পথ চলা শুরু করলো, একথা বলাই যায়। অন্যদিকে এবারকার এই টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই জয়ের দেখা পেয়েছে পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে তারা নিজেদের প্রথম ম্যাচেই তেতাল্লিশ রানের ব্যবধানে পরাজিত করে। আগে ব্যাটিং করে পাকিস্তান দল সাত উইকেটের বিনিময়ে দুইশো একাশি রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হয়, যেখানে তাদের উদ্বোধনী ব্যাটার শাহজাইব একাই একশো উনষাট রানের একটা অনবদ্য ইনিংস খেলেন, যেখানে পাঁচটি চারের মার ছিল এবং দশটি ছক্কার মার ছিল। পরবর্তীতে দুইশো বিরাশি রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ভারতীয় ক্রিকেট দল দুইশো আটত্রিশ রানেই অল আউট হয়ে যায়, যে কারণে তেতাল্লিশ রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। আমরা যদি ভারতীয় ক্রিকেট দলের ব্যাটিং লাইন আপের দিকে তাকাই তাহলে বলতেই হয় আজকে ক্রিকেট বিশ্বের অগণিত ভারতীয় সমর্থকদের একরাশ হতাশা উপহার দিয়েছেন বৈভব সূর্যবংশী। তেরো বছর বয়সী এই ব্যাটারের দিকে নজর ছিল পুরো ক্রিকেট বিশ্বের, কারণ কিছুদিন আগেই কিন্তু এই কিশোর আইপিএলে জায়গা পেয়েছিলেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে, সবাইকে হতাশ করে দিয়ে পাকিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচে তিনি নয় বল মোকাবেলা করে মাত্র এক রান করতে সক্ষম হন। প্রিয় দর্শক, আজকের এই ম্যাচে Bangladesh এর দুর্দান্ত জয় কিংবা পাকিস্তানের দুর্দান্ত জয় কিংবা প্রথম ম্যাচেই ভারতীয় ক্রিকেট দলের এমন হোঁচট খাওয়া সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।